রাম নারায়ণ রাম। নমস্কার বন্ধুরা, আমার Tanmayee Kar চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি শ্রী শ্রী ঠাকুরের কৃপায় আপনারা সবাই খুব ভালো আছেন। আজও আমি আপনাদের শ্রী শ্রী ঠাকুরের কিছু অমৃত বাণী শোনাতে চলে এসেছি। সাধনায় এগিয়ে যাওয়ার পথে অন্তরায় কি? ব্রহ্মচর্য শব্দটি শ্রুতিমধুর, পালনে যে আরও মধুর, রক্ষণে যার যার আচার্য সে নিজে। শুধুমাত্র সন্তান সৃষ্টি বাদে জীবনের মূল শক্তির অপব্যবহার বা অপচয় সাধনার পথে প্রধানতম অন্তরায়। দেহের মধ্যে যাহারা কীর্তনিয়া, তাহারাই যদি বেরিয়ে যায়, কীর্তন করবে কে? যে দেহ বিনা যন্ত্র বাজিয়ে সাধনা করতে হবে, সেই দেহ মন্দিরকেই সর্বাগ্রে সুস্থ ও সুন্দর করে গড়ে তুলতে হবে। এজন্য আহারে বিহারে সময় সংযম মেনে চলতে হবে। সর্বোপরি পরম পিতার দেওয়া স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। কারণ দেহবীণা যদি সঠিক না থাকে, তাকে বাজিয়ে সাধনার পথে অগ্রগতি সম্ভব নয়। আবার জেনে বা বুঝে না বুঝে বিভিন্ন রকমের সূক্ষ্ম ও স্থূল অপরাধ করে ফেলি, যা সাধনার পথে ভীষণভাবে অন্তরায় হয়ে দাঁড়ায়। যেমন মনে মনে মৃত্যুর ইচ্ছা হওয়াটাও অপরাধ। অনেকে বলে, আর থাকতে ইচ্ছে করে না, এই পৃথিবীতে বাঁচতে ইচ্ছে করে না, ভালো লাগে না, সূক্ষ্ম অপরাধ করে চলেছে। অনেকে ভাবি আমি রেলের তলায় মাথা দেব, বিষ খাবো, আত্মঘাতী হব। মনে মনে ভাবলে চরম অপরাধ। যারা বিষ খেয়ে জলে ডুবে বা আগুন লাগিয়ে মরে, অর্থাৎ যে কোনো উপায়ে স্বেচ্ছায় মৃত্যুকে বরণ করে নেয় বা আত্মহত্যা করে, প্রকৃতির নিয়মে কঠোর কঠোর সাজা অপেক্ষা করছে তাদের জন্য। অনন্ত কোটি বছরের জন্য তাদের আগুনে ফেলে দেওয়া হয়। সেখানে জন্মও হয় না, মৃত্যুও নেই, আছে শুধু আগুনের দুঃসহ জ্বালা। তারা শুধু জ্বলতেই থাকবে, মরবে না, বিদেহী হয়ে থাকে। এ অবস্থায় সিদ্ধি তো হয় না, মুক্তিও হয় না।
সাধারণ জীবনযাপনের অতিরিক্ত ভোগ সুখের মধ্যে ডুবে যাও সাধনার পথে অন্তরায়। ভোগ সুখের প্রত্যাশা বেশি করলে বেশি করে অর্থ উপার্জন করতে হবে, আর বেশি অর্থ উপার্জন করতে গেলে বেশি সময় সেদিকে দিতে হবে এবং সমস্ত মনোসংযোগ সেদিকে দিতে হবে, যাহা সাধনার পথে অর্থাৎ পরমার্থের পথে অন্তরায়। মনকে পবিত্র রাখতে হবে। মনের ভিতর কোনো দ্বন্দ্ব রাখতে পারবে না, অযথা কোনো ধারণা করা চলবে না, অযথা বাক্য ব্যয় চলবে না। লোভ প্রলোভন থাকবে, কিন্তু সংবরণ করবে। যশ লোভে নিজেকে বিভ্রান্ত করবে না, ছল চাতুরির মাধ্যমে নিজের পজিশনকে বাড়াবে না। ভালো দেখাবার জন্য নিজে কখনো ভালো সাজতে চেষ্টা করো না। নিজের শয়তানিগুলিকে ঢেকে ওপরের ভালো মানুষই দেখাতে যেও না। এছাড়া আমাদের ভিতর রয়েছে পঙ্কিলতা, সংকীর্ণতা, দ্বন্দ্ব, সন্দেহ, ধারণা এবং নিজের উপর ও অন্যের উপরে যা খুশি তাই অত্যাচার, অবিচার, নির্যাতন করা ও লাঞ্ছনা গঞ্জনা করা এবং সমাজের নানা রকম বিভ্রান্তিকর অবস্থার মধ্যে পড়ে বিভ্রান্ত হওয়া, এগুলি সবই সাধনায় এগিয়ে যাওয়ার পথে অন্তরায়। রাম নারায়ণ রাম। নমস্কার।